আসসালামু আলাইকুম। এমন একজন মানুষের কথা কল্পনা করুন যার সাহসিকতার গল্প শুনলে আজও শরীরে কাঁটা দেয়। ইসলামের জন্য যার ত্যাগ, যার বীরত্ব মক্কার কাফেরদের ঘুম কেড়ে নিয়েছিল। তিনি ছিলেন একাধারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা, আবার দুধ ভাই এবং ইসলামের সবচেয়ে নির্ভীক যোদ্ধা। তাকে উপাধি দেওয়া হয়েছিল আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ। চলুন আজ আমরা অশ্রুসিক্ত হৃদয়ে স্মরণ করি সেই মহান বীর সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর জীবনগাথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরানের পাখিঁ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ইসলামের ইতিহাসের এক এমন অধ্যায়ে ডুব দিতে যাচ্ছি যা বীরত্ব, ত্যাগ এবং ঈমানের এক জ্বলন্ত উদাহরণ। আমরা কথা বলবো এমন এক পর্বতপ্রমাণ ব্যক্তিত্বকে নিয়ে যার একটিমাত্র গর্জনে আরবের মরুভূমি কেঁপে উঠত। আমরা জানব হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু এর কথা। ইসলামের সূর্যোদয়ের আগে মক্কার জীবনযাত্রা ছিল ভিন্ন। গোত্রীয় অহংকার, শক্তি আর সম্মানের যুগ ছিল সেটা। সেই মক্কার অন্যতম সম্মানিত কুরাইশ নেতা ছিলেন হামজা ইবনে আব্দুল মুত্তালিব। তিনি ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর আপন ভাই। শুধু তাই নয়, সম্পর্কে তারা ছিলেন দুধ ভাইও। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন দক্ষ শিকারী। তার দিনের বেশিরভাগ সময় কাটত মক্কার বাইরের মরুভূমিতে শিকারের পেছনে। তিনি ছিলেন সুঠাম দেহের অধিকারী, অবিশ্বাস্য শক্তিশালী এবং এক নির্ভীক যোদ্ধা। মক্কার লোকেরা তাকে তার বীরত্ব এবং ব্যক্তিত্বের জন্য সমীহ করত। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত লাভ করলেন এবং গোপনে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন হামজা রাদিয়াল্লাহু আনহু এই নতুন ধর্ম নিয়ে খুব একটা মাথা ঘামাননি। তিনি তার শিকার, কুস্তি এবং গোত্রের সম্মান নিয়েই ব্যস্ত ছিলেন। তিনি তার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, কিন্তু তার দাওয়াতকে প্রথমে গুরুত্বের সাথে নেননি। ইসলামের ইতিহাসে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের দিনটি স্বর্ণাক্ষরে লেখা আছে। এটি ছিল এমন এক ঘটনা যা মক্কার চিত্রপট পুরোপুরি বদলে দেয়। একদিন হামজা রাদিয়াল্লাহু আনহু তার প্রতিদিনের মতো শিকার থেকে ফিরছিলেন। তার কাঁধে শিকার করা প্রাণী, হাতে ধনুক। তিনি ক্লান্ত কিন্তু বিজয়ী। মক্কার কাছাকাছি আসতেই এক দাসী তার কাছে ছুটে আসে। দাসীটি কাঁপতে কাঁপতে বলে, হে আবু ওমারা, অর্থাৎ হামজার উপাধি, আপনি যদি দেখতেন আজ আপনার ভাতিজার সাথে কি ঘটেছে।
হামজা (রাঃ) রাদিয়াল্লাহু আনহু ভ্রুকুটি করে তাকালেন। দাসীটি বলতে লাগল, আবু জাহাল অর্থাৎ আমর ইবনে হিশাম আজ সাফা পাহাড়ের কাছে আপনার ভাতিজা মোহাম্মদকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, তাকে চরমভাবে অপমান করেছে, এমনকি তার দিকে পাথর ছড়ে মেরেছে, যার ফলে তার মাথা থেকে রক্ত ঝরেছে। কিন্তু আপনার ভাতিজা একটি শব্দ উচ্চারণ না করে নীরবে চলে গেছে। এই কথা শোনা মাত্রই হামজা (রাঃ) রাদিয়াল্লাহু আনহুয়ের রক্ত টকবক করে ফুটতে শুরু করল। তার ভাতিজার অপমান, তার আবদুল্লার ছেলের অপমান। তিনি আর এক মুহূর্তও দেরি করলেন না। শিকার নামিয়ে রাখারও সময় পেলেন না। সেই শিকারীর পোশাকে হাতে থাকা ধনুক নিয়েই তিনি দ্রুত পায়ে হাঁটতে লাগলেন কাবার দিকে। তার লক্ষ্য ছিল আবু জাহাল। তিনি কাবার চত্বরে পৌঁছে দেখলেন আবু জাহাল তার দলবল নিয়ে দাম্ভিকতার সাথে বসে আছে। হামজা (রাঃ) রাদিয়াল্লাহু আনহু সরাসরি তার সামনে গিয়ে দাঁড়ালেন। তার চোখ দুটো রাগে জ্বলছিল। তিনি আবু জাহালের কোনো কথা বলার সুযোগ না দিয়ে তার হাতে থাকা ধনুক দিয়ে আবু জাহালের মাথায় সজোরে আঘাত করলেন। আঘাতটি এতই জোরালো ছিল যে আবু জাহালের মাথা ফেটে রক্ত গড়িয়ে পড়তে লাগল। মক্কার নেতারা হতভম্ব হয়ে গেল। আবু জাহালের মতো প্রতাপশালী নেতাকে এভাবে মারার সাহস কার আছে? হামজা (রাঃ) রাদিয়াল্লাহু আনহু গর্জন করে উঠলেন, তোর এত বড় সাহস, তুই আমার ভাতিজাকে গালি দিস, তাকে আঘাত করিস? শোন আবু জাহাল, আমিও আজ থেকে মুহাম্মাদের ধর্মগ্রহণ করলাম। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। তোর যদি ক্ষমতা থাকে তাহলে আমাকে বাধা দিয়ে দেখ। এই ঘোষণা ছিল মক্কার কাফেরদের গালে এক সজোরে চপাটাঘাত। আবু জাহালের লোকেরা হামজা (রাঃ) রাদিয়াল্লাহু আনহুকে আক্রমণ করতে উদ্যত হলে আবু জাহাল তাদের থামিয়ে দেয়। সে বুঝতে পেরেছিল হামজার সাথে বিবাদে জড়ালে পরিস্থিতি আরও খারাপ হবে। সে বলল, হামজাকে কিছু বলো না, আমি আসলে আজ তার ভাতিজাকে খুব বেশি অপমান করে ফেলেছি।